সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই ভিডিওটি ফেসবুক অথবা ইউটিউব অথবা অন্য কোনো প্ল্যাটফর্ম যে যেখান থেকে উপভোগ করতেছেন সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর ভর্তি পদ্ধতি নিয়ে। আপনারা জানেন যে একাদশ শ্রেণীর অনলাইনে college choice দেওয়ার আবেদন শুরু হয়েছে, অর্থাৎ আমরা এইচএসসিতে যারা ভর্তি হব এবং এই ভর্তি হওয়ার জন্য বিভিন্ন কলেজে আমাদেরকে চয়েস দিতে হবে অনলাইনে। তো সেটা কিভাবে দিতে হবে সেটা নিয়ে আজকে আমরা আমাদের পর্বটি সাজিয়েছি। তো এই পর্বটি শুরু করার আগে আমি কিছু কথা আপনাদেরকে বলি। আমরা বিগত বছরগুলোতে যেভাবে অনলাইনে চয়েস দিয়েছিলাম, অর্থাৎ কলেজে ভর্তির জন্য আবেদন দিয়েছিলাম, সে তার একটু ভিন্ন পদ্ধতি অবলম্বন করেছে সরকার। তো এবারে একটু স্মার্ট ভর্তি সিস্টেম পদ্ধতি তারা চালু করেছে। ওয়েবসাইটটি আপনাদের একাদশ শ্রেণীর ভর্তির ওয়েবসাইটটি, ভর্তির আবেদনের ওয়েবসাইটটি আগের ঠিকানায় আছে, জাস্ট একটু পদ্ধতিটি একটু ভিন্ন করেছে। তো আশা করি আপনারা যারা ফেসবুক, আমরা যেমন বাসায় বসে ফেসবুকিং করি অথবা ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও দেখি, তো আপনারা চাইলে কিন্তু এই কাজটি আপনারা নিজে বাসায় বসেও করতে পারেন, কোনো কম্পিউটারের দোকানে যাওয়া লাগবে না। যদি আমাদের ভিডিওটি মনোযোগ সহকারে আপনি দেখেন, তাহলে আপনার সন্তান অথবা আপনি যদি নিজেই ক্যান্ডিডেট হন, অর্থাৎ ভর্তি ইচ্ছুক প্রার্থী হন, তবে নিজের আবেদনটুকু আপনি নিজেই দিতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে। তো আসুন আমরা কম্পিউটারের স্ক্রিনে যাই এবং এই যে একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম আমরা কিভাবে করব, কিভাবে আবেদনটি করব এবং এটা নিয়ে বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করব। তো আসুন আমাদের ভিডিওটি উপভোগ করুন। আর যারা ভর্তি হতে চায় একাদশ শ্রেণীতে অর্থাৎ এইচএসসিতে, তাদের আপনি আবেদনটি নিজেও আপনার মোবাইল দিয়ে করতে পারেন। আমি দেখতেছি যে আমাদের মতো যার যেসব দোকান আছে, অনলাইনের দোকান আছে, এইসবে উপচে পড়া ভিড় শুরু হয়ে গেছে। কালকে থেকে একটু সার্ভারের সমস্যাও ছিল, কালকে থেকে যদিও বা কালকে থেকে আবেদন শুরু হয়েছে, কিন্তু কালকে আবেদন আমরা করতে পারিনি। তবে আজকে দুপুরের পর থেকে কিন্তু আবেদন করা যাচ্ছে। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক, আপনারা কোথাও যাওয়ার দরকার নেই, আমাদের ভিডিওটি উপভোগ করুন এবং আপনার নিজের হাতে থাকা ফোনটি দিয়ে নিজের আবেদনটুকু আপনি নিজেই অনলাইনে সম্পূর্ণ করুন। তো আসুন আমরা বিস্তারিত আলোচনা শুরু করি।
আবেদন করার জন্য আমরা একটা ব্রাউজারে সংশ্লিষ্ট ওয়েবসাইটটি, ওয়েব অ্যাড্রেসটি আমরা লিখব। আমি ওয়েব অ্যাড্রেসটি ডেসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো। তো লেখার পরে এরকম একটা আমাদের ইন্টারফেস আসবে, একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম সেশন 2024-25। তো আমরা লগ ইন করব। লগ ইনে ক্লিক করলাম। এখানে সাইন আপ করতে হবে। আমরা যেহেতু নতুন আবেদন করতেছি, সেক্ষেত্রে আমরা সাইন আপ বাটনে ক্লিক করব। সাইন আপ বাটনে ক্লিক করে ছাত্রছাত্রীর রোল, রেজিস্ট্রেশন বোর্ড, বছর এবং রেজিস্ট্রেশন নাম্বার এবং মোবাইল নাম্বার আমরা এখানে দেব। দিলে আমাদের দেখেন ওপরে লক্ষ্য করেন দুইটাই, একটা ইউজার আইডি এবং একটা পাসওয়ার্ড তৈরি হয়েছে। এগুলো আমরা কপি করে নেব, নিয়ে আমরা এখান থেকে লগ ইন করব।
তো লগ ইন দিলাম। লগ ইন দিলে আমাদের সংশ্লিষ্ট শিক্ষার্থীদের বিস্তারিত তথ্য এখানে প্রদর্শন করবে। ডান দিকে আবেদনের অবস্থা কী অবস্থায় আছে সেটা লক্ষ্য করবে, তা প্রদর্শন করবে। তো আমরা প্রোফাইলের নিচে আমরা আবেদন করুন অপশানে যাব বাম দিকে, সেখানে যে আমরা পেমেন্টটা কমপ্লিট করব। আমরা অলরেডি পেমেন্ট কমপ্লিট করেছি। সার্ভার জটিলতার কারণে পেমেন্টটা আমি পুঙ্খানুপুঙ্খ আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ সার্ভারের খুব সমস্যা ছিল। তো ওখানে আপনাদের পেমেন্ট করতে কিছুই করা লাগবে না, জাস্ট পেমেন্ট করুন অপশানে গেলে ওখানে অটোমেটিক আপনার বিকাশ অথবা সোনালী ব্যাংক গেটওয়ে থেকে আপনারা পরিশোধ করতে পারবেন। এই যে এখানে আমাদের দেখাচ্ছে পেমেন্ট সম্পন্ন হয়েছে। তারপরে এই বাম দিকে আবেদন করুন অপশানে, প্রোফাইলের নিচে আবেদন করুন অপশানে যেয়ে আপনি পরবর্তী ধাপ অনুসরণ করবেন। করে এখান থেকে আপনাকে college choice দিতে হবে। এই যে কলেজ নির্বাচন, এখানে প্রথমে কোন বোর্ডের অধীনে কলেজ দেবেন আপনি সেই বোর্ডের নামটি এখান থেকে ড্রপডাউন মেনু থেকে আপনি নির্বাচন করে নেবেন এবং কোন কোন বিভাগ, কোন জেলা এবং কোন থানা সেটা দেবেন। দিলে আপনার এখানে সেই থানার কলেজগুলো চলে আসবে। আপনার যে কলেজটি চয়েস দিতে হবে সেই কলেজের নামে আপনি ক্লিক করলে তার বিভাগগুলো এবং আসন সংখ্যা এবং সায়েন্স, আর্টস, কমার্স সমস্ত কিছু দেখাবে। প্রার্থী যদি আর্টসে অথবা কমার্সে ভর্তি হয় তাহলে আপনার তার সেই অপশানটার ডান দিকে প্লাস বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার ডান দিকে সংশ্লিষ্ট কলেজটি সিলেকশন হয়ে যাবে। তো আমরা এই যে ডান দিকের বাটনে প্লাস চিহ্নতে ক্লিক করলাম, দেখি আমরা ক্লিক করতেছি, আপনারা লক্ষ্য করেন ক্লিক করার সাথে সাথে ডান দিকে কিন্তু সংশ্লিষ্ট কলেজটি চলে আসলো। এবার পরবর্তী দ্বিতীয় নম্বর চয়েসটি আমরা দেব। আবারও আমরা বাম দিকের ড্রপডাউন মেনু থেকে আমাদের সংশ্লিষ্ট কলেজগুলো খুঁজে বাইর করব। এভাবে সর্বনিম্ন 5টা কলেজ চয়েস দেওয়া যাবে এবং সর্বোচ্চ 10টা কলেজ চয়েস দেওয়া যাবে। তো আমাকে যে প্রার্থী বলেছিল তিনি 5টা কলেজের কথা বলেছে, এজন্য আমি 5টা কলেজ চয়েস দেবো। তো 5টা কলেজ যদি আমার সম্পূর্ণরূপে চয়েস দেওয়া হয়ে যায় সেক্ষেত্রে আমি আবেদনটিকে সাবমিট করব। তো আমার কলেজগুলো আমি চয়েস দিচ্ছি, আপনারাও এভাবে খুব সুন্দরভাবে চয়েস দেবেন, একটু সাবধানতার সহিত চয়েস দেবেন। তো আমাদের চয়েস দেওয়া হয়ে গেলে ঠিক আছে বাটনে পরবর্তী অগ্রসর হন বাটনে ক্লিক করব এবং ঠিক আছে বাটনে ক্লিক করলে আমাদের অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে যাবে। এই যে আমাদের অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে গেছে। আমরা এখন ডান দিক থেকে আবেদনপত্রটি ডাউনলোড করতে পারবো এবং বাম দিকে আমরা মডিফাই করতে পারবো, যেহেতু আমাদের আরও 5টি কলেজ চয়েস দেওয়া অপশান আছে। এই যে আমরা ডান দিকের বাটনে আমাদের অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করলাম। এই অ্যাপ্লিকেশনটি আপনি প্রিন্ট করে সে নিজের কাছে রেখে দেবেন অথবা ক্যান্ডিডেটের কাছে রেখে দেবেন। এবং আপনি এই যে বাম দিকে আপনার ক্লিক করেন এবং দেখেন যে এখানে ক্লিক করলে ওপরে দেখেন, লক্ষ্য করেন your status application submitted দেখাচ্ছে। তো ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।